Upanishad এর পাতা থেকে উঠে আসা এক চিরন্তন সত্যের কাহিনী, সত্যকাম জবালার গল্প। আসুন আজ আমরা এই অসাধারণ আখ্যানের গভীরে প্রবেশ করি, যা আমাদের শেখায় সত্য, সততা আর আত্মপরিচয়ের আসল অর্থ।
বৈদিক India একশো একে আপনাদের স্বাগত। আমরা প্রাচীন জ্ঞানকে আধুনিক বিশ্বের সঙ্গে মেলানোর একটি প্রয়াস করি। এই সিরিজে আমরা Upanishad এর একটি অসাধারণ গল্প শুনব। এই সংগ্রহের বাকি তিরিশটি গল্প জানতে আমাদের অন্য ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
তো আমাদের এই গল্পের শুরু হচ্ছে এক জিজ্ঞাসু বালককে দিয়ে। তার মনে ছিল জ্ঞানের জন্য এক শুদ্ধ আকাঙ্ক্ষা, যা তাকে এক গভীর প্রশ্নের মুখোমুখি করে।
প্রাচীন Bharat এর কথা। সেখানে ছিল এক ছোট্ট বালক, নাম তার সত্যকাম। তার হৃদয়ে ছিল ব্রহ্মজ্ঞান লাভের এক তীব্র ইচ্ছা, মানে এই মহাবিশ্বের পরম সত্যকে জানার এক গভীর আকাঙ্ক্ষা। আর এই জ্ঞান অর্জনের জন্য সে একজন মহান গুরুর শিষ্য হতে চেয়েছিল।
কিন্তু তখনকার দিনে একটা নিয়ম ছিল, কোনো গুরুর শিষ্য হতে গেলে নিজের বংশ পরিচয় বা গোত্র জানাতে হতো। এটা ছিল গুরুর আশ্রমে প্রবেশের একটা অলিখিত শর্ত।
মুশকিলটা হল, সত্যকাম তার নিজের বংশ পরিচয় জানত না। তাই সে ছুটে গেল তার মা জাবালার কাছে। তার মনে ছিল একটাই সহজ কিন্তু খুব গভীর একটা প্রশ্ন, তার উৎস কি, সে কোথা থেকে এসেছে?
আর এখানেই গল্পটা এক অন্যরকম মোড় নেয়। সত্যকামের মা জাবালা যা উত্তর দিয়েছিলেন তা ছিল সত্যি অসাধারণ। তিনি কোনো দ্বিধা করেননি, বরং এক কঠিন সত্যকে অত্যন্ত মর্যাদার সাথে তুলে ধরেছিলেন।
তিনি তার ছেলের দিকে তাকিয়ে খুব শান্তভাবে বললেন, শোনো, যৌবনে আমি পরিচারিকা হিসেবে বহু মানুষের সেবা করেছি, তাই আমি ঠিক জানি না তুমি কোন গোত্রের। আমার নাম জবালা আর তোমার নাম সত্যকাম। কি নির্ভেজাল আর সাহসী একটা স্বীকারোক্তি, তাই না?
দেখুন কি অসাধারণ শিক্ষা। মা তাকে এই কঠিন সত্যটা দিয়েই পাঠালেন, বললেন গুরুর কাছে গিয়ে ঠিক এটাই বলবে, জবালার পুত্র সত্যকাম। তিনি শেখালেন পরিচয় লুকিয়ে রাখার জিনিস নয়, বরং সত্যকে সাহসের সাথে গ্রহণ করার বিষয়।
এবার ছিল সত্যকামের আসল পরীক্ষা। একদিকে মহাজ্ঞানী ঋষি, আর অন্যদিকে তার হাতে মায়ের দেওয়া কঠিন সত্য। তাকে এখন সাহস আর সততার সাথে সেই ঋষির মুখোমুখি হতে হবে।
তো সত্যকাম যাত্রা করল ঋষি গৌতম হারিদ্রুমতের আশ্রমের দিকে। সেখানে পৌঁছে খুব বিনয়ের সাথে সে তার শিষ্য হওয়ার আর্জি জানাল।
ঋষি গৌতম তাকে দেখলেন আর সেই চিরাচরিত প্রশ্নটাই করলেন। এটা কিন্তু শুধু একটা প্রশ্ন ছিল না, ছিল তার চরিত্রের এক গভীর পরীক্ষা। তিনি জিজ্ঞেস করলেন, বৎস, তোমার গোত্র কি? সত্যকাম একটু ঘাবড়াল না। কোনো দ্বিধা না করে, কোনো লজ্জা না পেয়ে সে তার মায়ের বলা প্রত্যেকটা কথা ঋষিকে বলে দিল। সে বলল, মহাশয়, আমি তো জানি না আমার গোত্র কি। মাকে জিজ্ঞাসা করায় তিনি যা বলেছেন ঠিক তাই আপনাকে জানাচ্ছি। আমি জবালাপুত্র সত্যকাম। আর এই উত্তরটাই সবকিছু বদলে দিল। ঋষি গৌতমের প্রতিক্রিয়া ছিল কল্পনাতীত। তিনি পরিচয়ের এক নতুন দিগন্ত খুলে দিলেন, যেখানে সত্যই হয়ে উঠল সবচেয়ে বড় পরিচয়। ঋষি মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, একজন প্রকৃত ব্রাহ্মণ ছাড়া আর কেউ এমন কঠিন সত্য কথা অকপটে বলতে পারে না। বৎস, তুমি যজ্ঞের জন্য কাঠ নিয়ে এসো, আমি তোমাকে দীক্ষা দেব, কারণ তুমি সত্যের পথ থেকে এক চুলো সরে আসনি।
এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে। এই যে ব্রাহ্মণ শব্দটা, এটা কিন্তু জন্ম দিয়ে বিচার করা হচ্ছে না। ঋষির চোখে আসল ব্রাহ্মণ তো তিনিই, যিনি সত্য আর সততার প্রতি অবিচল থাকেন। এটা বংশের নয়, এটা চরিত্রের পরিচয়।
গুরুজি এক মুহূর্তেই বুঝে গেলেন যে সত্যকামের সত্যবাদিতাই তার আসল বংশপরিচয়। আর কোনো বংশপরিচয়ের থেকে এই যোগ্যতা অনেক অনেক বড়। এভাবেই সত্যকাম তার সততার জোরেই শিষ্য হিসেবে গৃহীত হল।
ভাবুন তো, হাজার হাজার বছর আগের এই গল্পটা আজও আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক। চলুন একটু ভেবে দেখি, এই গল্প থেকে আমরা আমাদের আজকের জীবনে ব্যক্তিগত বা পেশাগত ক্ষেত্রে কি শিখতে পারি।
আমরা তো সারাক্ষণ আমাদের বাইরের পরিচয় নিয়ে ব্যস্ত থাকি, তাই না? আমাদের বংশ কি, আমাদের পদ কি, লোকে আমাদের কি ভাবে। কিন্তু এই গল্পটা আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। এটা মনে করিয়ে দেয় যে আসল পরিচয়টা ভেতরে, আমাদের সততা, আমাদের সত্যবাদিতা আর আমাদের সাহস।
তাহলে মূল টেকওয়েগুলো কি? প্রথমত, সততাই সবচেয়ে বড় যোগ্যতা। দ্বিতীয়ত, আমাদের চরিত্র আমাদের জন্ম বা পরিস্থিতির থেকে অনেক ওপরে। আর খাঁটি থাকাটা, অর্থাৎ অথেন্টিসিটি, এটা শুধু ভালো সম্পর্কই গড়ে তোলে না, জীবনের নতুন রাস্তাও খুলে দেয়। আর সবশেষে, সত্যি কথা বলার যে সাহস, সেটাই কিন্তু আমাদের ভেতরের আসল শক্তির প্রকাশ।
শেষ পর্যন্ত সত্যকামের গল্পটা আমাদের এটাই মনে করিয়ে দেয়, আমাদের পরিচয় আমাদের অতীতে বাঁধা নেই, বরং আমরা বর্তমানে যে সত্যটাকে আঁকড়ে ধরে বাঁচি, সেটাই আমাদের আসল পরিচয়।
VedicIndia একশো এক দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা বেদ, Upanishad, Purana, Itihas এবং Smriti র প্রাচীন জ্ঞানকে প্রামাণিক সূত্রের মাধ্যমে আধুনিক বিশ্বের সাথে যুক্ত করি। আপনারা দেখছেন Upanishad এর ওপর আমাদের ত্রিশ অংশের সিরিজ। আশা করি এই গল্পগুলো আপনাদের ভালো লাগছে এবং নতুন কিছু ভাবতে সাহায্য করছে।